দিন রাত এখানেই থমকে গেছে কন্ডেম সেলের পাথর দেয়ালে, প্রতি নিঃশ্বাসে মৃত্যুর দিন আমি গুনছি। শোনো, Jell theke ami bolsi, জীবনের এই ক্ষণে ইচ্ছেগুলো ডানা মেলে হয়ে গেছে অন্ধ। অবুঝ মনটা শুধু চায় যে নিতে তোমার চুলে মৃদু গন্ধ, তোমার মুখখানি বুকে ধরে জীবন মৃত্যু মাঝে দুলছি। শোনো, Jell theke ami bolsi, কতদিন আকাশ দেখি না আমি, দেখতে পাই না চাঁদ তারা। বদ্ধভূমির এই সেলটায় আমার স্মৃতির সাথে হারাবার। এই শেষ কটি দিন তোমাকে ভাবি, বাতাসকে চুপি চুপি বলছি। শোনো, Jell theke ami bolsi, দিন রাত এখানে থমকে গেছে কন্ডেম সেলের পাথর দেয়ালে, প্রতি নিঃশ্বাসে মৃত্যুর দিন আমি গুনছি। শোনো, জেল থেকে আমি বলছি।